হে এভরিওয়ান, কী খবর সবার? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আমরা একটা রেস্তোরাঁয় খেতে গিয়েছিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, বাসা থেকে বের হয়েছি, আকাশটা ভীষণ সুন্দর। আমার আসলে এত ভালো লাগে, মানে দেখো রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা ভাবলাম আজকে ডিফারেন্ট কিছু আইটেম ট্রাই করব, তার জন্য বের হয়ে গেছি। তো যেহেতু আমরা শীত প্রধান দেশে থাকি, তাই সোয়েটার তো আমাদের প্রধান পোশাকও বলা যায়। একটু একটু ঠান্ডা ছিল। আর এই ব্লগটা বেশ কিছুদিন আগের, এখন তো গাছের পাতা সব ঝরে গেছে। তখন গাছে পাতা ছিল, তখনও ঝরে যায়নি, ঠান্ডা ঠান্ডা পড়ছিল তখন আর কি। তো আমি ক্লিপগুলো নিলাম যে পাতা থাকতে কি অবস্থা, আবার পাতা ঝরে গেলে গাছগুলো কেমন লাগে তোমাদেরকে দেখাবো। ভীষণ সুন্দর লাগছিল আকাশটা। আর এই যে আমরা স্টেশনে চলে আসছি, মোটামুটি সবাই জানো, যারা আমার ব্লগ দেখো স্টেশনটা সবাই হয়তো চিনে গেছো। ট্রেনে উঠে গেছি। এখানে ট্রেনে শীতের মধ্যেও এসি ছাড়ে, তার জন্য মাস্কটা পরে নিলাম যাতে ঠান্ডা না লাগে। তারপর চলে আসলাম রেস্তোরাঁতে। আমার কাছে আমাদের দেশের রেস্তোরাঁয় বেশি ভালো লাগে, তবে এটা খারাপ ছিল না, ওভারঅল ভালো ছিল। পরিবেশটা সুন্দর, নিরিবিলি, তেমন ভিড় ছিল না। তো যদিও ওরা আগে থেকেই দেখেছিল অনলাইনে কি কি পাওয়া যায় বা কি কি খাবে, তারপরও একটু দেখে নিয়েছে। তো সেই ফাঁকে বলল বাইরে যেও নাকি খাওয়ার সুবিধা আছে এখানে। তো আমরা বললাম তাহলে আমরা বাইরে যেখানে আছে সেটাতে খাবো। এই যে দেখো এখানে সিঙ্কটা ভীষণ সুন্দর, তার জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম। বাহিরের পরিবেশটা আরও বেশি সুন্দর ছিল, একদম শান্ত, কোলাহল মুক্ত বলা যায়। যদিও এখানে চিৎকার চেঁচামেচি তেমন নেই। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম প্রায় সন্ধে নেমে গেছে। তো পাশে কিছু লোক এসেছিল, তারাও খাওয়া দাওয়ার জন্য এসেছিল। তখন আমি ভাবলাম তাদেরকেও একটু নেই। তো তাদের ক্লিপ নেওয়ার পর আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, পরিবেশটা দেখছিলাম, ছবি তুলছিলাম, যেটা আমার প্রধান কাজ বলতে পারো। তারপর বললাম ও আর কতক্ষণ অপেক্ষা করবো, এখনও খাবার দেয় না, মাত্র প্লেট এনে দিয়ে গেল।
খাবার দেয় না, খালি প্লেটগুলি দিয়ে গেছে।
ও মা, তার কিছুক্ষণ পরেই খাবারগুলো নিয়ে এসেছে। একে একে ওই ভাইটা সবগুলো খাবার এনে দিচ্ছিল। তো আমার মানে খাবার খারাপ ছিল না, ওভারঅল ভালো ছিল। আর এই যে খাবারটা দেখছো একদম গরম গরম, এটা অনেকটাই উপরটা একটু খাস্তা খাস্তা টাইপ, ওয়ান কাইন্ড অফ ভেতরটা ছিল আমাদের যে দেশি মোগলাই খাই ওরকম, ভেতরে চিজ ছিল, আর হচ্ছে বিভিন্ন ধরনের ভেজিটেবল চিকেন ছিল, খেতে ভালো লেগেছে। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রাইড রাইস, নান রুটি, তারপর হচ্ছে তান্দুরি চিকেন, আরও অনেকগুলো আইটেম ছিল, বিভিন্ন ধরনের সস ছিল। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে ওই যে প্রথমে দেখিয়েছিলাম চিজ, ভেতরে ভেজিটেবল ছিল, one kind of Mughlai type, যদিও নামটাকে আমি দেখিনি। আর এই যে বাড়ির কর্তামশাই ল্যাম্ব চপ খাচ্ছে, যদিও আমি ল্যাম্ব চপ খাই না, আমার ভালো লাগে না। তো সে ট্রাই করছিল, তখন জিজ্ঞেস করেছি স্বাদ কেমন, বলল মোটামুটি, এটা তার অত ভালো লাগে নাই।
লজ্জা পাইস না, তুই খা।
তারপর তারা খাবার শেষ করে এই যে ডেজার্টটা, এটারও বললাম এটা খেতে কেমন, তখন বলছিল যে এটার ভেতরটা creamy creamy, one kind of ওই যে আমাদের দেশে যে সুজি দেয়, উপরটা খাস্তা আর ভেতরে হচ্ছে সেমাই সুজি এই টাইপ ছিল আর কি। তো সব মিলিয়ে মন্দ লাগেনি, দেশে থাকতে তো বাহিরে অনেক খাওয়া দাওয়া হতো। আর এই যে দেখো মিশেল খাচ্ছে। এখানে তেমন রেস্তোরাঁর খাবার খাওয়া হয় না, কারণ আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি নিজে রান্না করে নিজে খাবো, এটাই ঠিক আছে। তাও মাঝে মাঝে তো যাওয়া যাইতেই পারে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, বাই বাই, টেক কেয়ার।